প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও আবার আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে এই পাওয়ার টিলার সম্বন্ধে কিছু কথা বলি, যেগুলো হয়তো অনেকে জানে আবার অনেকে জানে না। আসলে পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করে যে পরিমাণ টাকা আয় করা হয়, সেই টাকা মনে করেন যে বাকি পড়ে থাকে বেশি, লাভের অংশটা বাকি পড়ে থাকে, তেলের টাকাটা কিন্তু সবাই দিয়ে দেয়। দ্বিতীয় কথা আছে, আপনি যদি পুরনো একটা পাওয়ার টিলার কিনে যদি কাদায় চাষ করতে নামান, তাহলে আপনার মোট সব মিলে লস যাবে, জীবনে কোনদিন লাভের টাকা ঘরে উঠবে না। তো এখন যে গাড়িটি আপনারা সামনে দেখছেন, এই গাড়িটি দুই হাজার আঠারো সালের গাড়ি। এই গাড়িটিতে কুড়ি এইচপি ইঞ্জিন আছে এবং আঠারো ফালের গাড়ি।
অসুস্থ হয়ে গেছে
সবচাইতে বড় বিষয় আছে গাড়িটি, এই গাড়ি যখন কাদায় নামানো হয় তখন কিন্তু আমাদের এলাকার শিরা মিস্ত্রি, সেই মিস্ত্রির কাছ থেকে কিন্তু গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স, পেনিয়ম সব কিছুর কাজ টোটাল কমপ্লিট করে কিন্তু গাড়িটা কাদায় নামানো হয়েছে।
কিসে করে
তো কাদায় নামানোর পরে এখনও কিন্তু কাদা সিজন শেষ হয়নি, হাফ সিজন কিন্তু কেবলটা চাষ হয়েছে। এখন মনে করেন যে এই গাড়ির আইস পেনিয়ম ভাঙছে, কাল মনে করেন ইঞ্জিনের লোড টানছে না, এক কথায় প্রতিদিন এই গাড়ির সমস্যা কিন্তু লেগেই আছে।
হ্যাঁ
তো যারা মাঠের জমি সিজনালভাবে কাদা করতে চান, তারা যদি নতুন গাড়ি কেনেন তাহলে কিন্তু আপনাদের লাভ হবে। নতুন গাড়ি তুলবেন, নতুন গাড়ি তুলে ফুল সিজন কাদা করবেন, আর একটা সিজন কাদা করবেন, তাও গাড়িতে আল্লাহর রহমতে বেল পান্ডার ছাড়া কোনো কাজ থাকবে না, শুধু বেল দুটো তিনটে বেল নষ্ট হবে আর ঘাট চেনটা নষ্ট হতে পারে। তাছাড়া যদি এইভাবে এরকম জখম গাড়ি যদি কিনে আপনি মাঠে কাদা জমি নামান, তাহলে কিন্তু আপনার গাড়িটি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, আপনার কিন্তু খুবই ভোগান্তি হবে গাড়ি নিয়ে। আর মাঠের ভিতরে গাড়ি যদি এইভাবে নষ্ট হয়ে পড়ে থাকে, কিন্তু জুত করা ঠিক করা খুবই কষ্ট। চাচা, পুরোনো গাড়িতে চাষ করা যাবে কেন?
না গো, একদম মাথা নষ্ট।
সমস্যা কি? তেলই নষ্ট আছে,
ফাল ফাল ফিরে দৌড় মারছে, এদিন খুব ভুল দিয়েছে, ইঞ্জিন খুলে না কিনার মধ্যে চলে যাচ্ছে বাড়ি।
সাইলেন্সার নেই,
না ও দরকার নেই
না নতুন গাড়ি ছাড়া হবে না।
আমার নালে হবে।
এখন সেই হিসেবে যদি নতুন গাড়ি যদি হয় তাহলে কিন্তু এই যে এইসব জমি চাষ করা মানে খুবই ভালো। বিল জমি, উঁচু জমি, সব জমি চাষ করা যাবে, মানে এক কথায় কোনো সমস্যা হবে না। তো যারা এইসব কাদা এইসব জমি চাষ করার জন্য টিলার কিনতে চান, তারা অবশ্যই নতুন টিলার কিনবেন, না হলে কিন্তু আপনারা মানে পুরো সিজনই লস খাবেন। তো এখন যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি কিন্তু এই যে কাদায় চাষ করার জন্যই কিনা, দু হাজার আঠারো সালের গাড়ি। এখন গাড়ির যে মালিক সে কিন্তু বুঝতে পারছে যে এই গাড়ি পোষা কত কষ্ট।